আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য যে পথের পাঁচালী রয়েছে সেখান থেকে প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত প্রথম টেস্টে যে তোমাদের আসবে তার যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। এখানে প্রায় 20টি প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো সেই প্রশ্নগুলি এক নজরে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন রয়েছে, ছোটদের পথের পাঁচালী রচনাটির লেখককে? এর উত্তর হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপরে রয়েছে, অপু বাবার সাথে সরস্বতী পুজোর বিকেলে কোন পাখি দেখতে গিয়েছিল? এর উত্তর হলো নীলকণ্ঠ পাখি। তারপরে রয়েছে, মহাভারতের কোন চরিত্রটি অপুর সবচেয়ে ভালো লাগতো এবং কেন? এর উত্তর হলো কর্ণ চরিত্রটি, কারণ বীর হয়েও চিরদিনের কৃপার পাত্র বলেই কর্ণকে অপুর সবচেয়ে বেশি ভালো লাগতো। এরপরে রয়েছে, গুরুমশাইয়ের পাঠশালাটি কোথায় ছিল? এর উত্তর হলো গুরুমশাইয়ের পাঠশালাটি তার মুদিখানা দোকানের পাশেই ছিল। এরপরে রয়েছে, অপুর বাবা ও মায়ের নাম কি ছিল? অপুর বাবার নাম ছিল হরিহর ও মায়ের নাম ছিল সর্বজয়া। তারপরে রয়েছে, অপুদের বাড়ির পাশে কার ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল? এর উত্তর হলো নীলমণি রায়ের। তারপরে রয়েছে, বালক অপু কোথায় খরগোশের ছবি দেখেছিল? এর উত্তর হলো বর্ণ পরিচয়ে। তারপরে রয়েছে, অপুর পাঠশালার গুরুমশাইয়ের নাম কি ছিল? এর উত্তর হলো প্রসন্ন গুরুমশাই। এরপরে রয়েছে, চোখের জল বাঘ মানিত না, কার চোখের জলকে কখনো বাঘ মানাতো না? এর উত্তর হলো অপু যখন মায়ের মুখে মহাভারত শুনত তখন তার চোখের জল বাঘ মানত না। এরপরে রয়েছে, হাসছ কেন খোকা, এটা কি নাট্য শোনা, কার উক্তি? এর উত্তর হলো প্রসন্ন গুরুমশাইয়ের। তারপরে রয়েছে, কুড়িয়ে পাওয়া নারকেল সর্বজয়া দুর্গাকে দিয়ে কাদের বাড়ি পাঠিয়েছিল? এর উত্তর হলো সতুদের। তারপরে রয়েছে, ছোটদের পথের পাঁচালী বইয়ের প্রথমে কোন ঋতুর কথা রয়েছে? এর উত্তর হলো মাঘ, অর্থাৎ শীত ঋতু। তারপরে রয়েছে, নিশ্চিন্তপুরের গ্রামের শ্মশানটি কোথায় অবস্থিত? এর উত্তর হলো ছাতিমতলায়। তারপরে রয়েছে, দুর্গাই কোথায় কামরাঙ্গা পাড়তে যাওয়ার কথা ছিল? এর উত্তর হলো পালিতদের বাগানে। তারপরে রয়েছে, অপুর দিদির নাম কি? এর উত্তর হলো দুর্গা। এরপরে রয়েছে, অপুর দিদির নাম কি দুর্গাটা হয়েছে। এরপরে রয়েছে, নীলুর সঙ্গে অপু কোথায় যেত রাজি হয়েছিল না? এর উত্তর হলো দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে। তারপরে রয়েছে, অপু প্রথম দিন কার সাথে পাঠশালায় গিয়েছিল? এর উত্তর হলো বাবা হরিহরের সঙ্গে। তারপরে রয়েছে, নিশ্চিন্তপুরের লোক কখন নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল? এর উত্তর হলো সরস্বতী পূজার বিকেলে। এরপরে রয়েছে, দুর্গার বয়স কত? এর উত্তর হলো 10-11 বছর। লাস্ট প্রশ্ন রয়েছে, সোনারডাঙ্গার রাস্তা কোথায় গিয়ে মিশেছে? এর উত্তর হলো মাধবপুর দশঘরা হয়ে ধনচিত্রের খেয়াঘাটে মিশেছে। তো এই হলো তোমাদের পথের পাঁচালী থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।